এটা হলো realme P3 PRO 5G mobile. রিয়েলমির এই মোবাইলটার মধ্যে থাকতে চলেছে এক ইউনিক গ্লোব্যাক ডিজাইনের সঙ্গে, ক্যামেরার মধ্যে সোনির সেন্সার, ডিসপ্লের মধ্যে কোয়াড কার্ভ ডিসপ্লে থাকছে, প্রসেসরের মধ্যে কোয়ালকম স্ন্যাপড্রাগনের পাওয়ারফুল প্রসেসর এবং 6000 এমএএইচ এক বড় সাইজের ব্যাটারি। তারপরেই আরও এআই ফিচার্স তো থাকছেই। এই এত সব কিছু পেতে চলেছ মাত্র 23,999 টাকায় এবং ব্যাংক অফারের দিক থেকে 2000 টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাবে। ঠিক বললাম তো? এই realme P3 PRO 5G মোবাইলটার মধ্যে এত সব কিছু থাকার পরেও মোবাইলটা তোমাদের জন্য নেওয়া ঠিক হবে কিনা সব কিছুই জানাবো আজকের এই ভিডিওর মধ্যে। তার জন্যই এই ভিডিওটা তোমাদের পুরোটা দেখতে হবে। চলো শুরু করা যাক। মোবাইলের বক্সের মধ্যে মোবাইলের সঙ্গে চার্জার এবং ব্যাক কভার এই দুটি তো থাকছেই। মোবাইলটার ব্যাক সাইডের ডিজাইনটা দেখতে পাবে গোল ক্যামেরার ডিজাইনের সঙ্গে এবং মোবাইলটার সামনের ডিজাইনটা কোয়াড কার্ভ ডিসপ্লে ডিজাইনের সঙ্গে দেখতে পাবে। মোবাইলটার কালার অপশনের দিক থেকে এই তিনটি কালার অপশন পেয়ে যাবে। মোবাইলের ব্যাক প্যানেলটা গ্লাস বডির মতো দেখতে হলেও তবে গ্লাস বডি না, থাকছে প্লাস্টিক বডির সঙ্গে গ্লোসি ফিনিশ ডিজাইন এবং সাইড ফ্রেমের মধ্যেও প্লাস্টিক ডিজাইনের সঙ্গে গ্লোসি ফিনিশ দেখতে পাবে। এই ডিজাইনটার নাম হলো নিবুলার ডিজাইন। এর ফলে অন্ধকারের মধ্যে মোবাইলটার পিছনে লাইট রাখলে মোবাইলটার ব্যাক সাইডটা গ্লো করবে, মানে মোবাইলটার ব্যাক সাইডটা কালার চেঞ্জ হবে। এই লাইট জ্বালানোর চক্করে কি মোবাইলটা ব্যাক কভার না পরিয়ে ব্যবহার করবে? একদম না। সবসময় যে কোনো মোবাইলই ব্যাক কভার পরিয়ে ব্যবহার করবে। মোবাইলটার ওজনের দিক থেকে 179 গ্রামের ওজন থাকছে। কোয়াড কার্ভ ডিসপ্লে এবং 179 গ্রামের ওজন থাকার জন্য মোবাইলটা হাতে ধরে বেশ ভালো রকমের ফিল পাবে, খুব একটা বেশি ওয়েট ফিল পাবে না। তারপরেই IP66, IP68, IP69 এর সার্টিফিকেশন থাকছে। এর ফলে মোবাইলটা কিছুক্ষণের জন্য জলের মধ্যে থাকলেও কোনো কিছু প্রবলেম দেখা দেবে না। মোবাইলটার ডিসপ্লের মধ্যে কোয়াড কার্ভ ডিজাইন থাকার জন্য খুবই পাতলা চিন এবং বেজেল সাইজ দেখতে পাবে। মোবাইলটাকে দেখে দামি মোবাইল এবং প্রিমিয়াম ফিল পাবে। মোবাইলটার ডিসপ্লের সাইজ থাকছে 6.7 ইঞ্চির কোয়াড কার্ভ 1.5K AMOLED display থাকছে। তার সঙ্গে ডিসপ্লের মধ্যে 120 হার্টজের রিফ্রেশ রেট থাকছে এবং 1200 নিটসের পিক ব্রাইটনেস থাকছে। এই 24,000 টাকার মধ্যে এই প্রথম মোবাইল যে মোবাইলটার মধ্যে কোয়াড কার্ভ ডিসপ্লে থাকছে। কোয়াড কার্ভ ডিজাইনের মানে হলো ডিসপ্লে চারিদিকে সমানভাবে হালকা কার্ভ দেখতে পাবে। মোবাইলটার মধ্যে এই ডিসপ্লে থাকার জন্য ইউটিউবের মধ্যে HDR ভিডিওর সাপোর্ট পেয়ে যাবে এবং এই ডিসপ্লে থাকার জন্য মোবাইলটার মধ্যে যে কোনো ভিডিও দেখে বেশ ভালো মজা নিতে পারবে এবং 120 হার্টজের রিফ্রেশ রেট থাকার জন্য মোবাইলটা চালিয়ে বেশ ভালো রকমের স্মুথ ফিল পাবে। 1200 নিটসের পিক ব্রাইটনেস থাকার জন্য বাড়ির বাইরে রোদের আলোর মধ্যে বেশ ভালোভাবে ডিসপ্লেটা দেখতে হবে। তবে আরেকটু ব্রাইটনেসটা দিলে ভালো হতো। ডিসপ্লের প্রোটেকশনের দিক থেকে গরিলা গ্লাস 7 এর প্রোটেকশন থাকছে, মানে মোবাইলটা হাত থেকে ভুল করে পড়লে ভাঙার চান্স একটু কম। তারপরে মোবাইলটার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সারের অপশন দেখতে হবে। এই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সারটা বেশ ভালো রকমের ফাস্ট কাজ করছে বলবো।
এবং মোবাইলটার স্পিকারের দিক থেকে দুটি স্পিকারের অপশন থাকছে। সাউন্ড কোয়ালিটির দিক থেকে বেশ ভালো রকমের লাউড সাউন্ড শুনতে পাবে, তবে ডলবি অ্যাটমসের সাপোর্ট নেই। মোবাইলটার ক্যামেরার দিক থেকে দুটি ক্যামেরার অপশন থাকছে। মোবাইলের পিছনে তিনটে ক্যামেরা দেখে মনে হলেও আসলে দুটি ক্যামেরা থাকছে এবং একটি ফ্ল্যাশ থাকছে। মোবাইলটার মেন ক্যামেরার মধ্যে থাকছে 50 মেগাপিক্সেলের সোনির IMX 986 এর সেন্সার থাকছে OIS এর সাপোর্টের সঙ্গে, এবং আরেকটি থাকছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সার। যদি 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স দিত তাহলে আরেকটু বেশি ভালো হতো। ক্যামেরা ওপেন করতে নাইট মোড, স্ট্রিট মোড এর মতো অনেক কিছুই মোডের অপশন দেখতে পাবে, যেমন পোর্ট্রেট মোডের মধ্যে 2x এবং 1x এর অপশন থাকছে এবং নর্মাল মোডের মধ্যে 5x পর্যন্ত অপশন দেখতে পাবে। ফটোর কোয়ালিটি ঠিকঠাকই দেখতে পাবে, কিন্তু ফটোর স্ক্রিন টোনের মধ্যে শার্পনেস এবং সফটনেস একটু দেখতে পাবে। বাকি ফটোর কালার কোয়ালিটির দিক থেকে বেশ ভালো রকমের মেনটেন রেখেছে। বাকি এই ফটোগুলো ঠিকঠাকই লাগছে বলবো, খুব একটা খারাপ বলা যায় না। ফটোর কালার কোয়ালিটির দিক থেকে একটু কালার বুস্ট দেখতে পাবে এবং পোর্ট্রেট মোডের ফটোগুলোর মধ্যে কিছু ছবির এজ ডিটেকশন এবং শার্পনেসের দিক থেকে আমি বলবো ঠিকঠাক আছে, আর কিছু পোর্ট্রেট ফটোর মধ্যে হালকা এজ ডিটেকশনের প্রবলেম দেখা গেছে। লো লাইট এবং রাতের অন্ধকারের মধ্যেও বেশ ভালো রকমের ফটো তুলিয়ে দেবে এবং সেলফির দিক থেকে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাবে। এই সেলফি ক্যামেরার সাহায্যেও বেশ ভালো কোয়ালিটির সেলফি তুলতে পারবে। সেলফির ফটোর মধ্যে স্কিন টোন এবং কালার টোন ঠিকঠাকই রাখছে বলবো, কিন্তু একটু সফটনেস ফিল পাবে সেলফি ক্যামেরার মধ্যে। পোর্ট্রেট মোডে সেলফির ফটোগুলো বলবো ঠিকঠাকই আছে। মেন ক্যামেরা তোলা HDR ফটোগুলোর মধ্যে বেশ ভালো রকমের কালার কোয়ালিটি মেনটেন রেখেছে বলবো। মেন ক্যামেরার ভিডিও রেকর্ডিংয়ের দিক থেকে 4K 30 FPS এর সাপোর্ট পেয়ে যাবে OIS এর সাপোর্টের সঙ্গে। সামনে ক্যামেরার ভিডিও রেকর্ডিংয়ের দিক থেকে 1080p 30 FPS এর সাপোর্ট দেখতে হবে EIS এর সাপোর্টের সঙ্গে। এবং ক্যামেরার মোড়ে গিয়ে আরও এক্সট্রা ফিচার্স দেখতে হবে ক্যামেরার মধ্যে। তার মধ্যে অপশন পাবে আন্ডার ওয়াটার ফিচার্স, এর ফলে মোবাইলটা জলের মধ্যে নিয়ে ফটো তুলতে পারবে। তারপরেই ক্যামেরার মধ্যে বেশ কিছু AI features থাকছে, তার মধ্যে হলো AI best face, AI erase 2.0 এবং AI reflection remover এবং AI motion আনব্লার মতো আরও AI features থাকছে মোবাইলের ক্যামেরার মধ্যে। রিয়েলমির এই মোবাইলটার মধ্যে প্রসেসর দিক থেকে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7s Gen 3 5G processor. মোবাইলটার মধ্যে এই কোয়ালকম স্ন্যাপড্রাগনের শক্তিশালী প্রসেসর থাকার জন্য BGMI গ্রাফিকের মধ্যে সাপোর্ট পেয়ে যাবে, স্মুথ প্লাস এক্সট্রিমের সাপোর্ট পাবে এবং আলট্রা HDR এরও অপশন পাবে। রিয়েলমি জানিয়েছে 90 FPS এ গেম প্লে করতে পারবে, কিন্তু এখন 60 FPS এর অপশন পাবে, পরবর্তীকালে 90 FPS এ আপগ্রেড হয়ে যাবে।
BGMI এর মধ্যে গ্রাফিকটা ঠিকঠাকই দেখতে পাবে, বেশ ভালো রকমের স্মুথভাবে গেম প্লে করতে পারবে কোনো ল্যাগ বা ফ্রেম ড্রপ ছাড়া। নতুন নতুন সব মোবাইলই কোনো ল্যাগ ছাড়া চালিয়ে নেয়। মোবাইল কিছুদিন পুরনো হওয়ার পরেই আসল রূপ দেখা যায়, নতুন নতুনে কিছু বোঝা যায় না, তাই তো। তবে এই কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসরটা বেশ ভালোভাবে গেম প্লে করিয়ে দেবে কোনো ল্যাগ ছাড়া, এবং ফ্রি ফায়ারও বেশ ভালো রকম খেলতে পারবে। তবে স্ন্যাপড্রাগনের প্রসেসর তো এই গরমকালে একটু হিটিং প্রবলেম দেখা দিতে পারে। নর্মালি স্ন্যাপড্রাগনের প্রসেসরের মধ্যে একটু হিটিং ইস্যু দেখা যায়। গেমিংয়ের মধ্যে তোমরা জিটি মোডের অপশান দেখতে পাবে। এই মোবাইলটার জিপিইউর মধ্যে ব্যবহার করেছে অ্যাড্রিনোর 810 এবং সিপিইউ থ্রটলিংয়ের গ্রাফটা দেখে বলবো ঠিকঠাকই আছে, খুব বেশি থ্রটলিং করেনি, বেশ ভালোভাবে স্টেবল আছে। তারপরেই মোবাইলটার মধ্যে ভেপার কুলিং চেম্বার ব্যবহার করেছে। এর মানে হলো মোবাইলটা অতিরিক্ত হিট হলে হিটটা কন্ট্রোল করার জন্য এই ভেপার কুলিং চেম্বারটা কাজে আসে মোবাইলটাকে ঠান্ডা করার জন্য। এই মোবাইলটার antutu স্কোরের দিক থেকে 8 লাখের উপর antutu score পেয়ে যাবে। মোবাইলটার মধ্যে LPDDR4X RAM টাইপের অপশান পেয়ে যাবে এবং UFS 3.1-এর স্টোরেজ টাইপ থাকছে। র্যাম রমের দিক থেকে দুটি অপশান পেয়ে যাবে, 8 GB 12 GB র্যামের অপশান পাবে আর 128 GB 256 GB storage টাইপের অপশান পাবে। ব্যাটারির দিক থেকে 6000 mAh এক বড় সাইজের ব্যাটারি ব্যবহার করেছে মোবাইলটার মধ্যে। এই 6000 mAh বড় সাইজের ব্যাটারিটা চার্জ করার জন্য 80 ওয়াটের এক ফাস্ট চার্জার পেয়ে যাবে। 5G ব্যান্ডসের মধ্যে 9 5G ব্যান্ডসের সাপোর্ট পেয়ে যাবে, ওয়াইফাই 6-এর সাপোর্ট পেয়ে যাবে, ডুয়াল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট পেয়ে যাবে। ইন্ডিয়ার মধ্যে যেসব 5G band চলছে সব ব্যান্ডসেরই সাপোর্ট পেয়ে যাবে। সফটওয়্যারের মধ্যে 3 বছরের সিকিউরিটি আপডেট পাবে আর ওএস আপডেটের দিক থেকে 2 বছরের ওএস আপডেট পেয়ে যাবে লেটেস্ট UI 6.0 এর সঙ্গে, এবং আগে থেকেই অ্যান্ড্রয়েড 15-এর আপডেট থাকছে মোবাইলটার মধ্যে। মোবাইলটার মধ্যে অনেক এক্সট্রা অ্যাপ দেখতে হবে যেগুলো তোমাদেরকে নিজে থেকে ডিলিট করতে হবে। খুব একটা ক্লিন UI দেয়নি মোবাইলটার মধ্যে। সবার শেষে তোমাদের আমি বলবো এই realme P3 5G মোবাইলটা 23,999 টাকার মধ্যে একটা অলরাউন্ডার মোবাইল হতে পারে তোমাদের জন্য। ক্যামেরা, ব্যাটারি এবং প্রসেসরের দিক থেকে আমি বলবো মোটামুটি ঠিকঠাকই আছে। তারপরেই আবার কোয়াড কার্ভ ডিসপ্লে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।